আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখুন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে রাজিন্দাপুর চৌরাস্তায় অবস্থিত এই পাগলটির আস্তানা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পাগলটি কিভাবে দৈনিক জীবনযাপন করে। কেউ আছেন? কি খবর? কি করেন এনো? ভালো আছেন? এটা কি আপনার বসত বাড়ি না? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জেনারেল পুলিশ।
নামটি জানিয়েছেন, নামটি হচ্ছে মোহাম্মদ জেনারেল। হ্যাঁ? এটা কি আপনি সকালে খেয়েছেন?
হয়, ওই জীবজন্তু আছে, সেলা রান্না উঠি বানাবি। ওই যে গাছ।
এইখানেই থাকেন আপনি, না?
ও, এই।
এই ভবপুরে পাগলটির এটাই হচ্ছে তার ঘর। আর এই ঘরের মধ্যেই উনি ঝড়, বৃষ্টি, রৌদ্র এগুলার মধ্যেই উনি এখানে বসবাস করেন। আপনারা লক্ষ্য করুন, এই যে পাথরের নিচে ওনার ঘর, আর এর নিচেই একটি রান্না করার ব্যবস্থা রয়েছে। উনি নিজেই রান্না করে নিজেই খায়। হাতে কি এটা?
ওই যে বাসি।
বাসিতে আছে কি? প্রচুর পরিমাণে মাদক সেবন করে এই পাগলটি, এবং ওনার কাছে দেখুন প্রচুর পরিমাণে যন্ত্রপাতি রয়েছে মাদক সেবনের। এত পরিমাণে যন্ত্রপাতি এর আগে আমি কখনো দেখিনি। আপনারা দেখুন, ওনার হাতের মধ্যেই এই মাদক সেবন করার একটি পলিথিনের মধ্যে এই যন্ত্রপাতিগুলি দেখাচ্ছে। যদি কোনো ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন এবং এই মানসিক প্রতিবন্ধীকে চিনে থাকেন, তাহলে অবশ্যই রাজিন্দাপুর চৌরাস্তা যোগাযোগ করবেন।